আমাদেরকে এই বিষয়টা জানতে চেয়েছে যে আপনারা আসলে ইসলামিক দলগুলো সবাই মিলে একটা ঐক্যে যাবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
না, এটা তো আমাদের আছি, আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
জামাতের সাথে আপনাদের একটা সময়ে বৈরী সম্পর্ক ছিল, আমরা দেখছি যে এখন আপনাদের সাথে কিছুটা হলেও সেই বৈরী সম্পর্কটা কিছুটা শিথিল হচ্ছে, সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তা আপনারা কি আসলে এই ঐক্যের সাথে জামায়াতকেও সম্পৃক্ত করবেন কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই পীর সাহেবের আহ্বানে জামাত সহ সকল ইসলামী দল একত্রিত হতে যাচ্ছে এবং একত্রিত হয়ে সামনে নির্বাচন করবে এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আমরা চরমোনাই পীর সাহেবের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো, তারপরে নিয়ে বিস্তারিত থাকছে।
আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি সাম্প্রতিক একটি মন্তব্য করেছেন আওয়ামী লীগকে আবারও দল গঠন করবার জন্য বা আবারও তাদেরকে সংগঠিত হওয়ার জন্য বলেছেন, এবং এটি যারা এই আসলে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন কিংবা যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তারা এই বক্তব্যটাকে একেবারেই গ্রহণ করেনি। এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
আসলে হঠাৎ করে উনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা কেন দিয়েছেন, কোন উদ্দেশ্যে দিয়েছেন আমি জানি না, কিন্তু আন্দোলনের মতো তার বক্তব্য এটা সাংঘর্ষিক। আন্দোলন এবং বক্তব্যের সাথে আসলে বাস্তবতার মিল নেই। হাজার হাজার খুন হয়েছে, গুম হয়েছে, এদেশে টাকা পয়সা লুট হয়েছে, সমস্ত রাষ্ট্রীয় সম্পদগুলি আপনি দেখেছেন এইমাত্র যে প্রায় বিরানব্বই হাজার বিরানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়ে গেছে, বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে গেছে, সব জায়গায় দলীয়করণ করা হয়েছে, স্বজন প্রীতি করা হয়েছে, যারা খুনি তারা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটছে, আর যারা নির্দোষ তারা ধুকে ধুকে জেলখানায় মরছে, আয়নাঘরে ছিল, তাদের পরিবার পরিজন জানতে পারে না তারা কোথায় আছে। আমি তো মনে করি যারা যাদেরকে আয়নাঘরে নির্বিচারে দীর্ঘদিন পর্যন্ত পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, জানতে পারে নাই, এর একটা শাস্তিও তো যদি এই সরকার পায়, তাহলে বর্তমান স্বরাষ্ট্র সচিবের স্বরাষ্ট্র উপদেষ্টার কথার সাথে আর বাস্তবতার সাথে কোনো মিল থাকে না।
তিনি শেখ হাসিনাকেও দেশে আসার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে আপনাকে তো দেশ ত্যাগ করতে বলা হয়নি। আসলে যেই ব্যক্তি বাংলাদেশ ছেড়ে চলে গেল আর কি, এরকম একটা তার দলকে বিপদে ফেলে দিয়ে, তাকে আবার দেশে ফিরতে আসার আহ্বান জানানো, এটাকে আসলে আপনি কোন কিভাবে মূল্যায়ন করবেন?
আমি মনে করি দ্বিতীয়বার উস্কানি দেয়া, আর কিছু না। আবারও দ্বিতীয়বার এদেশে একটা যুদ্ধক্ষেত্র তৈয়ার করার পরিবেশ সৃষ্টি করতেছে কিনা আমি জানি না।
আপনারা সাবেক যে সরকার আর কি, সেই সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচনই অংশ নেননি এবং সব ধরনের নির্বাচনগুলোই আপনারা বয়কট করে আসছিলেন এবং রাজপথে ছিলেন। আপনারা কি মনে করছেন যে এই সরকারের অধীনে খুব কত দ্রুত আসলে একটি গণতান্ত্রিক নির্বাচন হওয়া সম্ভব?
আসলে আপনার প্রশ্ন সংশোধনী সব ধরনের নির্বাচন নয়, জাতীয় নির্বাচন আমরা অংশগ্রহণ করিনি জাতীয় নির্বাচনে। তবে বাংলাদেশের মানুষ সুস্থ, নিরপেক্ষ এক গ্রহণযোগ্য নির্বাচন চায়। আমি অনেক আগের থেকেই বক্তব্য দিয়েছিলাম, হয়তোবা আপনাদের দৃষ্টিগোচর হয়েছে যে পাকিস্তানিরাও ডেভেলপের অনেক কথা বলছে, কিন্তু তারা ভোটের মূল্যায়ন করতে পারে নাই। ঠিক আমি বলেছিলাম যে আওয়ামী সরকার, আপনি যত উন্নয়নের কথা বলেন, বক্তব্য দেন, যদি মানুষের ভোটের মূল্যায়ন করতে না পারেন তাহলে এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই বক্তব্য কিন্তু আমাদের অনেক আগের থেকেই ছিল। কাজেই যেহেতু সে নির্বাচনকে গুরুত্ব দিতে পারে নাই, ভোটের মূল্যায়ন করতে পারে নাই, জোর দখলভাবে সে ক্ষমতা গ্রহণ করেছে, এর জন্য মানুষ আগে থেকে ক্ষিপ্ত হয়ে গেছে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই বলবো ভোটের পরিবেশ সৃষ্টি করে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য, তাহলে বাংলাদেশের মানুষ সুস্থ থাকবে, শান্তিতে বসবাস করতে পারবে।
বরিশালে আপনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সেই নির্বাচনে আপনার উপরে হামলাও হয়েছিল। এরপরে আপনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এই সরকারকে পতন না ঘটিয়ে আমি ঘরে ফিরব না, এবং এখন সেই বক্তব্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বলা চলে যে আলোচনায় আপনার এই বক্তব্যটা। এখন সরকারের পতন হয়েছে, স্বৈরাচারের, আপনার আপনাদের ভাষায় স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এখন আসলে আপনাদের পরিকল্পনাটা কি?
দেখেন, আমি শুধু পতন ঘটিয়ে ফিরবো না এই বক্তব্য শুধু দেইনি, আমি বলেছিলাম অবশ্যই আল্লাহ পাকের গজব আসবে, এবং আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ সে আমার দুই চোখে যেন সেই গজবটা দেখতে পারি। কাজে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি আমার উপরে এবং আমাদের উপরে, এই বাংলাদেশের জনগণের উপরে যেই জুলুম, অত্যাচার, অবিচার করা হয়েছিল, আল্লাহ পাক তাদের উপর গজব নাজেল করছেন, দুই চোখে দেখছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া। কাজে আমি যেই সরকারই আসুক না কেন, যারাই দেশ পরিচালনা করুক না কেন, আমি আর কারোর উপরে জুলুম দেখতে চাই না, অবিচার দেখতে চাই না, অত্যাচার দেখতে চাই না, আইনের দেশ দেখতে চাই যেখানে না আইন থাকবে, স্বজনপ্রীতি থাকবে না। এখন দেখেন, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত সম্পূর্ণ দলীয়করণ, সে নিরপেক্ষতা বলতে কিচ্ছু নেই। সরকার বলছে যে কোঠা থাকবে না, নাই, আছে আছে। তাহলে দেখা গেল সরকার আগে কিভাবে বলতে পারলো যে সুপ্রিম কোর্ট অবশ্যই তোমাদের এমন রায় দিবে যারা তোমরা পছন্দ করবা, সে জানলো কিভাবে?
তাহলে নিশ্চিতভাবে সরকার গুলি একেবারে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপার লেভেল পর্যন্ত সব জায়গায় দলীয়করণ সৃষ্টি করছে এবং সরকারের, আমি মনে করি সরকার ইঙ্গিতই তারা রায় প্রদান করেছে। আমি চাই সেপারেশন অফ পাওয়ার, পাওয়ারকে বিচ্ছিন্ন করা, আইন বিভাগের উপরে কারোর কোনো হস্তক্ষেপ থাকবে না, স্বাধীন থাকবে। দেখেন এই যে প্রাক্তন এক বিচারপতি, ওনাকে আমার বিচারপতি বলতে ঘৃণা লাগে, মানিক, এই মেজাজের লোক যদি বিচারের আসনে বসে সেখানে বিচারটা কি হয় আমাকে বলুন তো? এই মেজাজের লোকগুলি যদি বিচারের আসনে বসে, মাসনাদে বসে, তাহলে সেখানে সুবিচার হতে পারে না। আমি বিচারকদেরকে বলবো আপনাদের নিরপেক্ষ থাকা চাই, কি আপনার বন্ধু কি আপনার শত্রু সেটা আপনার দেখার বিষয় না, কে কোন পক্ষের কে কোন দলের এটা দেখার বিষয় নয়। যে ব্যক্তি যে ব্যক্তি অন্যায়কারী তার বিরুদ্ধে আপনাদের রায় যাওয়া দরকার, আর যে ব্যক্তি অন্যায়কারী নয় তার পক্ষে আপনার রায় থাকা দরকার। এইটা আমার বিচারকদের প্রতি অনুরোধ থাকবে।
আগামী নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে আসলে কি ধরনের প্রস্তুতি আপনারা নিচ্ছেন এবং আপনাদের কি আসলে তিনশো আসনে নির্বাচন করার সক্ষমতা কতটুকু আসলে আছে?
দেখেন, আমরা আমরা তো নির্বাচনমুখী এক দল, আমরা নির্বাচনের জন্য সারা বছরই কাজ করি। তিনশো আসনে তো এর আগেও আমরা প্রার্থী দিয়েছিলাম, এর আগেও তিনশো আসনেই আমরা প্রার্থী দিয়েছিলাম, কিন্তু সক্ষমতা আছে কিনা সেটা তো দেখেছেন। বাকি ব্যাপারটা হলো এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে অলরেডি আগের থেকে। আমরা চাইতেছি যে দলীয় ভাগে বিভক্ত না হয়ে আদর্শের দিকে বিভক্ত হওয়া দরকার। আমাদের বহু সমস্যা হলো দল যদি খারাপ করে তাহলে সেটা আমরা গ্রহণ করি, দল ভালো করলেও গ্রহণ করি, খারাপ করলেও গ্রহণ করি। আসলে এটা বিবেকবান মানুষের এই এইটা লালন করা ঠিক না। বরং আমি একজন বিবেকবান হিসাবে আমার উচিত ছিল যদি দল ভালো করে তাহলে ভালোর পক্ষে থাকবো, যদি খারাপ করে তাহলে আমি খারাপের বিপক্ষে চলে যাব। এই জন্য আমি বলবো দেশের জনগণকে দলকানা না হয়ে আমরা নিজেদেরকে, এই দেশকে, এই জাতিকে বাঁচাবার জন্য সৎ এবং সুন্দর এক আদর্শের প্রতি আগ্রহশীল হই, সেটাকে নির্বাচন করি। আমি মনে করি ইসলামী আদর্শ ব্যতীত এদেশ কোনোদিন শান্তি থাকবে না, শান্তি আসতে পারে না। এই জন্য বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদেরকে বলবো, আসুন ইসলামের সুশীল সুশীল ছায়াতলে আপনারা আসুন। ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন হলেই মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে যত ধরনের মানুষ আছে না সবাই শান্তিতে বসবাস করতে পারবে।
যখন এটা বললেন, আমাদের অনেক দর্শক আমাদেরকে এই বিষয়টা জানতে চেয়েছে যে আপনারা আসলে ইসলামিক দলগুলো সবাই মিলে একটা ঐক্যে যাবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
না, এটা তো আমাদের আছি, আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
জামাতের সাথে আপনাদের একটা সময়ে বৈরী সম্পর্ক ছিল, আমরা দেখছি যে এখন আপনাদের সাথে কিছুটা হলেও সেই বৈরী সম্পর্কটা কিছুটা শিথিল হচ্ছে, সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তা আপনারা কি আসলে এই ঐক্যের সাথে জামায়াতকেও সম্পৃক্ত করবেন কিনা?
আসলে দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহিত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নেই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। সেখানে আমরা মনে করি আহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম জামাতের ব্যাপারে যে বক্তব্যগুলি আগেই দিয়ে আসছেন, সেই বক্তব্য থেকে তো আমরা পিছনে হটি নেই এবং জামাতও তাদের ভুলগুলি স্বীকার করে নেই, কাজে সেখানে তো সেখানে সে অবস্থানে আছে। কিন্তু রাজনৈতিক ব্যাপার হলো যেরকম এই গণ আন্দোলনে আমরা যুগপৎ আন্দোলনের মধ্যে সবাই ছিলাম, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ এই শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের ব্যাপারে যে ভূমিকা রেখেছে, অন্য কোনো রাজনৈতিক দল বাস্তবে এরকম ভূমিকা রাখতে পারে নাই। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এক বিষয়, আর জামাতের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরামের যেই আপত্তি এবং প্রশ্নগুলি সেগুলো আজও সলভ হয়নি। আর আমি জামাতের ভাইদেরকে বলবো যে আসুন আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের সাথে একটা বৈঠক করে আমাদের মধ্যে যতটুকু মতানৈক্য আছে সেই মতানৈক্যগুলি সেরে ফেলি। তারা উদাহরণ দেবে যে নৌকা ডুবতেছে, এখন মতানৈক্য করার সময় কোথায়?
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন রেজাউল করিম সাহেব বলছিলেন যে আসলেও যে জামাতের সাথে, অর্থাৎ জামাত ইসলাম যারা করে তাদের সাথে আমাদের রাজনৈতিকভাবে কোনো দ্বন্দ্ব নেই, রাজনৈতিকভাবে কোনো সমস্যা নেই। সমস্যা হলো ইসলামের আকীদা নিয়ে, অর্থাৎ কিছু বিষয় নিয়ে আমাদের তাদের সাথে বেমিল রয়েছে, সেগুলো নিয়ে আমাদের সমস্যা কিছু রয়েছে, সেগুলো এখনও ঠিক হয়নি। ঠিক হওয়ার জন্য কিন্তু আহ্বান করেছেন জামাতে যারা রয়েছেন এই আলেম ওলামা কেরাম তাদেরকে, এবং এবং আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের সাথে যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ বাংলাদেশে ইসলামী দল কিন্তু অনেকগুলো রয়েছে এবং এই দলগুলো দুদিন একসাথে কাজ করতো হয়তো অনেকটা এগিয়ে যেতে পারতো। সেই হিসাবে আমি যে বলবো যে সিদ্ধান্ত তিনি ইঙ্গিত করেছেন সেই সিদ্ধান্তটি আসলেও এটি একটি নেতিবাচক সিদ্ধান্ত এবং এটি একটি সাফল্য হওয়ার একটি সিদ্ধান্ত। আমাদের যে বাংলাদেশে ইসলামী দলগুলো রয়েছে, যেগুলো রাজপথে এবং রাজনৈতিক কিছু কার্যকলাপ করে আসছে বা দেশে পরিচালনা করার লক্ষ্যে তারা মাঠে আছেন বা রাজনৈতিক কাজ করছেন, তাদেরকে আমি বলবো যে আমাদের উচিত একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জনগণের জন্য কিছু করা এবং দেশের জন্য যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে আমাদের একসাথে চলে এই কাজগুলো করা সম্ভব। অন্যথায় আমরা যদি বিভিন্ন দলে বিভক্ত থাকি আমাদের দ্বারা কখনো সম্ভব হবে না রাষ্ট্র পরিচালনা করা এবং রাষ্ট্রের ন্যূনতম কোনো একটি আসনে বসা। অর্থাৎ কারণ আমরা যখন ছিন্ন হয়ে থাকবো এ দ্বারা আরও কয়েকটি ক্ষতির কারণ রয়েছে। সে মানুষও কিন্তু শিখবে যে এই ইসলামিকের দলের ভিতরে তাদের ভিতরে এত মতাভেদ কেন বা এত বিভক্ত কেন, তারা বিভিন্ন দলে বিভক্ত কেন। এটি কিন্তু অলরেডি মানুষে জনসাধারণ যারা রয়েছে তাদের মুখে মুখে এটি চলে গিয়েছে যে ইসলামের ভিতরে এত দল কেন, তা সবাই যদি হকের কথা বলে তো হক সব একসাথে থাক, বাতিল ভিন্ন পথে চলুক বা তারা আলাদা থাকুক। এই প্রেক্ষিতে আমি বলবো যে আমাদের উচিত আসলে এক হয়ে সামনের দিনগুলো যেভাবে সুন্দর করা যায়, বাংলাদেশের ভবিষ্যৎ কীভাবে গড়া যায় এবং বাংলাদেশের প্রতিটি মানুষের কীভাবে মঙ্গল কামনা করা যায় সেই চেষ্টা করে আমরা এক হয়ে যেন চলতে পারি।